এই ভাই মোহাম্মদপুর কে যাবেন? আসেন আসেন, মোহাম্মদপুর আসেন।
মোহাম্মদপুর ভাড়া কত?
পঞ্চাশ টাকা ভাই।
পাঁচ টাকা কম রাখেন।
আবার পাঁচ টাকা কম দিবেন? আচ্ছা আসেন আসেন। এই মোহাম্মদপুর আর কে যাবেন? আসেন আসেন।
দর্শক, এমনটা যদি হয় জেট বিমানে লোকাল বাসের মতো করে ভাড়া মারতেছে, তাহলে কেমন হবে? আমাদের আজকের ব্লগে সেটাই আপনাদেরকে দেখাবো।
Hello guys, this is Mehedi Hasan Badal, welcome to my new blog. আজকে ব্লগে আমরা চলে আসছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এখানে আসলে আপনি দেখতে পাবেন বাংলাদেশ বিমান বাহিনীর যে সংরক্ষিত বিমান, হেলিকপ্টারগুলো সবকিছু এখানে সংরক্ষণ করা আছে। আর এগুলো কিন্তু খেলনা বিমান না, একদম সত্যি সত্যি ব্যবহারকৃত বিমান। তো দেরি না করে চলুন যাওয়া যায়।
রাজধানী ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশের প্রথম বিমান বাহিনী জাদুঘর দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে এই জাদুঘরটি নির্মাণ করা হয়। জাদুঘরটি আগারগাঁও মেট্রো রেলের পাশেই অবস্থিত। তো জাদুঘরে প্রবেশ করতে হলে আপনাকে প্রথমেই টিকিট কাটতে হবে। টিকিট জনপ্রতি পঞ্চাশ টাকা। আমরা ফ্রাইডেতে গেছিলাম, যার কারণে একটু ভিড়টা বেশি ছিল, যার কারণে যে লাইন ধরে টিকিট নিতে হচ্ছিল। জাদুঘরের ভিতরে প্রবেশ করতে শুরুতেই একটি চত্বর চোখে পড়বে, আর এই চত্বরের পাশেই রাখা হয়েছে বিভিন্ন জঙ্গি বিমান, হেলিকপ্টার এবং রাডার, যেগুলো আপনারা নিজ চোখে কখনো দেখেননি। সেই সব জিনিসই আজকে আমরা আমাদের ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে একুশটি বিমান এবং তিনটি রাডার সংরক্ষণ করে রাখা হয়েছে, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে এবং পরবর্তীতে বাংলাদেশকে উপহার হিসেবে দেয়। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে সংরক্ষিত বিমানগুলোর মধ্যে উল্লেখযোগ্য রাশিয়ার তৈরি বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান বলাকা। উনিশশো আটান্ন সালে বলাকা বিমানটি বাংলাদেশে আনা হয়। এছাড়াও বিমান বাহিনী জাদুঘরে রয়েছে P T six, air tourer, glider, MiG twenty one, F T five, Gnat F six সহ আরও অনেক বিমান রয়েছে। এছাড়াও বিমান বাহিনী জাদুঘরে দর্শনার্থীদের জন্য রয়েছে একটি ফুড কোর্ট। ক্যাফে হারকিউলিস নামে এই ফুড কোর্টে আপনি বিমানের ভিতরে বসেই খাবার খেতে পারবেন এবং কিছুক্ষণের জন্য আপনি নিজে পাইলট হয়েও বিমান চালাতে পারবেন।
গাইস, ফার্স্ট টাইম আসলে বিমান চালানোর এক্সপিরিয়েন্স নিতেছি, যদিও আমি পাইলট না। আসলে অনুভূতিটাই অন্যরকম, বুঝতে পারতেছেন, একটু বেশি এক্সাইটেড। দর্শক, এই বিমান বা হেলিকপ্টারগুলো একসময় ব্যবহার করা হতো। এগুলো ইঞ্জিন ড্যামেজ হয়ে যাওয়ার কারণে এগুলো এখন এইখানে সংরক্ষণ করে রাখা হয়েছে, যার কারণে মানুষ এখন এগুলো দেখে উপভোগ করতেছে।
এই যে ফার্স্ট টাইম আপনি বিমানে উঠলেন, আপনার অনুভূতিটা কেমন?
তো অনুভূতি অনেকটা ভালো লাগতেছে। তো ফার্স্ট টাইম উঠছি,
বিমান কোথাও যাচ্ছে না, তারপরেও বিমানে উঠতে পারছেন, সেই কারণে আসলে একটু বেশি এক্সাইটেড নাকি?
জি ভাই, জি জি জি।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের পাশেই যে কাঁটাতারের বেড়াটা দেখতে পাচ্ছেন, এটার অপর পাশেই হচ্ছে তেজগাঁও পুরাতন বিমানবন্দর। জ্যামজটের শহর ঢাকায় আসলে বাচ্চাদের নিয়ে ঘোরার মতো খুব সুন্দর একটি পরিবেশ এই জাদুঘর। এখানে ঘুরে আসতে পারেন। এখানে বিভিন্ন বিমান এবং হেলিকপ্টারে আপনি উঠতে পারবেন। প্রতিটা রাইডের জন্য আপনাকে তিরিশ টাকা দিতে হবে এবং তিরিশ টাকা দিয়ে আপনি প্রতিটা বিমান এবং হেলিকপ্টারে উঠে বিমানের ফিলটা নিতে পারবেন।
এখানে আপনি দেখতে পাবেন বিমান বাহিনীর যুদ্ধে ব্যবহৃত পারমাণবিক বোমা, বিমানের পরিত্যক্ত ইঞ্জিন এবং বিমানের পরিত্যক্ত পাখা সবকিছু এখানে সংরক্ষণ করে রাখা আছে। জাদুঘরের এক পাশে বাচ্চাদের জন্য রয়েছে রাইডের ব্যবস্থা এবং এখানে বাচ্চাদের জন্য আছে দোলনা। আপনি চাইলে এখানে বাচ্চাদের ট্রেনেও উঠাতে পারেন, বাচ্চাদের জন্য ট্রেনেরও সুব্যবস্থা আছে। এবং এখানে পুকুর আছে, পুকুরে রয়েছে বোটের ব্যবস্থা, আপনি চাইলে এখানে বোট চালাতে পারবেন। এবং সবকিছু মিলিয়ে জায়গাটা খুবই প্রাকৃতিকভাবে সাজানো আছে, দেখলে আপনাদের অবশ্যই মন ভরে যাবে। দর্শক, আর দেরি কেন, চাইলে এই ফ্রাইডেতে আপনার ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।